নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Moly Vlogs। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। তো আমিও ভালো আছি, দেখতে পাচ্ছ তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের সবথেকে বেশি কমেন্ট ছিল, দিদি আমরা কেপি কনস্টেবল পাস করেছি, অনেকেই পাস করেছো যারা আমার ভিডিও দেখো। তো তোমাদের সবাইকে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা যে তোমরা পাস করেছো। আমি জানি আজকের দিনে দাঁড়িয়ে একটা সরকারি চাকরি পাওয়া সেটা যে কতটা, মানে বলার মতো ভাষা নেই। আমি ভাষা বলে বোঝাতে পারবো না, কারণ আমি নিজে ফিল করেছি, প্লাস তোমরা ফিল করছো। তো বন্ধুরা, তোমরা বলছিলে যে দিদি এরপরে কি কি প্রসেস হবে, মানে আমরা তো চাকরি পেয়ে গেছি, সিলেক্টেড হয়ে গেছি অলরেডি, এরপর আমাদের কী কী করতে হবে বা কী কী করবো আমরা কোনো কিছু জানি না যেহেতু নতুন। তো আমি যেটা আমরা মানে আমরা যখন 2020-র যে আমরা ছিলাম প্রায় 8,500 সামথিং, তো আমাদের সাথে যেটা যেটা হয়েছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে কী কী করেছিলাম আমরা চাকরি পাওয়ার পরে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটা লাইক করো, যেহেতু একটু বিজি থাকি তার মধ্যেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্য। তো আমি দেখো, সবার প্রথমে আমরা যখন সিলেক্ট হলাম বা তোমরা সবাই সিলেক্ট হয়ে গেছো যারা যারা হয়েছো, তো সেই এখন তোমাদের সবার প্রথমে জানি না কবে কি হবে, মানে বলতে গেলে তোমাদের কত তাড়াতাড়ি জয়েনিং প্রসেস চলবে। আমাদের মিনিমাম 1-1.5 মাস লেগে গেছিলো। তো সবার প্রথমে আমাদেরকে মেরিট লিস্ট পেয়ে গেছি। সবার প্রথমে আমাদেরকে থানা থেকে ফোন করা হয়েছিল যে মানে একটা ডেট দেওয়া হয়েছিল সবাইকে, মানে আমাদের ডিস্ট্রিক্টে অল যত ছেলে মেয়ে ছিল সবাইকে একটা ডেট বলা হয়েছিল যে এত তারিখে তোমরা মানে আমাদের যে Police লাইন মানে রিজার্ভ অফিস, আরও অফিসে যাবে, গিয়ে ওখান থেকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করবে, মানে ভিআরএ ফর্ম, ঠিক আছে। তো আমরা সবাই, আমাদেরকে যখন একটা ইন্টারেস্টিং ঘটনা বলছি যে আমরা সবাই, তোমরা জানো তোমাদের রিক্রুটমেন্টটা মোটামুটি অনেকটা ফাস্ট হয়ে গেছে, কিন্তু আমাদেরটা পুরো প্রায় 2-2.5 বছর আমরা দীর্ঘ লড়াই করেছি, প্লাস আন্দোলনও করা হয়েছে যে আমাদের বেলায় যেন তাড়াতাড়ি রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়। তো আমাদের মানে আমরা খুব টেনশনে ছিলাম। তো যেদিন কেপি কনস্টেবলের পরীক্ষা হয়, এক্সাম হয় যেদিন, মানে আমারও কথা ছিল আমি এক্সাম দিতে যাব, ঠিক আছে। তো সেই দিনই মানে যেহেতু পরীক্ষার সিট আমার অনেকটা দূরে পড়ে গেছিলো, তো সেই দিনই সকাল 8টার সময়, মানে আমি 9টার সময় বেরোবো, সেদিনই সকাল 8টার সময় আমাকে থানা থেকে ফোন করা হয় যে আমাদের ভিআরএ ফর্মের জন্য, মানে আমাদের এক কথায় আরও রিজার্ভ অফিসে গিয়ে দেখা করতে হবে। তো আমি আর পরীক্ষা দিতে যাইনি, কারণ আমার মনে হয়েছে ফালতু আমি গিয়ে একটা সিট কেন নষ্ট করব, সেটা অন্য কেউ চাকরিটা পাক। তো আমি পরীক্ষা দিতে যাইনি, অনেকে হয়তো গেছিলো কিনা আমার জানা নেই, কিন্তু আমি পরীক্ষা দিতে যাইনি। তারপরে সেই দিনই আমরা সবার প্রথমে আগে থানায় গেলাম। থানায় গিয়ে আমাদের একটা লিস্ট দেওয়া হলো, মানে আমাদের যেমন আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যে যতগুলো মেয়ে চাকরি পেয়ে গেছিলাম, 29 আমাদের ছিল আমাদের ডিস্ট্রিক্টে, সেই 29-এর মধ্যে আমার সিরিয়াল নাম্বার অনুযায়ী যত নাম্বার ছিল সেখান থেকে একটা কাগজ দেওয়া হলো, মানে আমার প্রুফ এক কথায় সিরিয়াল নাম্বার অনুযায়ী আমার নাম ছিল 9-এ, 9 কি 10-এ হবে ভুলে গেছি, অনেক দিনের ব্যাপার হয়ে গেছে। তো 10-এ ছিল হয়তো, 9 কি 10-এ। তো সেই লিস্টটা আমাকে দেওয়া হয়েছিল যে এটা তোমার লিস্ট, সেটা তুমি নিয়ে গিয়ে আরও অফিসে, রিজার্ভ অফিসে জমা দেবে। তো আমরা সবাই মোটামুটি থানায় গেছিলাম, গিয়ে ওটা নিয়ে তারপরে আমাদের একটা ডেট দেওয়া হলো, সেই ফর্ম, ওই কাগজটা, মানে আমাদের যে মেরিট লিস্ট ছিল সেই লিস্টের যে কাগজটা সেটা নিয়ে গিয়ে আমরা হচ্ছে পরের দিন আরও অফিসে গেলাম। আরও অফিসে গিয়ে দেখছি আরও অনেক ফ্রেন্ড, অনেক বোন, অনেকেই চাকরি পেয়েছে, সবার সাথে সেদিন একটু একটু করে পরিচয় হতে শুরু করলো। তারপরে সেদিন গিয়ে ওখানে কাগজটা আমরা জমা দিলাম। তারপরে আমাদেরকে সেখান থেকে একটা ফর্ম দেওয়া হলো। ফর্মটা কি সেটা কিন্তু ভিআরএ ফর্ম নয়, আমি সবার প্রথমে বলতে দিচ্ছি, ওটা কিন্তু ভিআরএ ফর্ম নয়, ভিআরএ ফর্ম তারও পরে দেওয়া হবে। আমাদের একটা জাস্ট একটা ফরম্যাট দেওয়া হলো যে আমাদের কোয়ালিফিকেশান, আমার বাবার নাম, মানে আমার ফুল অ্যাড্রেস, আমার কোয়ালিফিকেশান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার, তার জন্য একটা ফিল আপ করতে হবে। মানে একটা ফর্মের মধ্যে প্রায় 3-4টে পেজ থাকবে, সেইটা ফর্মটা দিয়ে ফিল আপ করে সেটা পরের দিন আবার জমা দিতে হবে, একদিন কি দুদিন পরে। তার মানে এই না যে ওই ফর্মটাই তোমার স্কুলে নিয়ে গিয়ে সই করাতে হবে, এটা কিন্তু না, ঠিক আছে, আমি বলছি। তারপর আমাদের ফর্মটা দেওয়া হলো, আমরা সবাই ফর্মটা নিয়ে নিয়ে রিটার্ন করলাম বাড়িতে। তো আমরা তখনও জানতাম না যে আমরা মানে আমাদেরকে সেরকম ঠিকঠাক করে বলাই হয়নি যে এই ফর্মটা তোমাদের স্কুলে যেতে হবে কি যেতে হবে না, আমরা তো জানতাম না, আমরা তো প্রচণ্ড টেনশনে ছিলাম, নতুন ছিলাম। তারপরে আমরা সবাই খোঁজখবর নিলাম, নেওয়ার পরে ওই ফর্মটা আমরা নিজেরাই ফিল আপ করলাম। নিজেরা বলতে ওই ফর্মের মধ্যে আমাদের মানে এরিয়ার, আমাদের এলাকার দুজনের নাম, মানে তোমার বাড়ির পাশে দুজনের নাম, সই, সিগনেচার, ঠিক আছে। তারপরে আমার হচ্ছে কোয়ালিফিকেশান, মানে তুমি মাধ্যমিক পাশ করে মাধ্যমিকের কোয়ালিফিকেশান দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, যে যতগুলো যার যত হায়ার লেভেল এডুকেশান আছে সবগুলো ওর মধ্যে দেবে। প্রায় 3-4টে পেজ ছিল, সেগুলো পুরোটা ফিল আপ করে সেটা মানে ফিল আপ করে তারপরে আবার একটা ডেট দেওয়া হয়েছিল, সেই ডেটে আমরা ওটাকে জমা দিলাম, ঠিক আছে। এবার কি হলো, জমা দেওয়ার পরে আমাদেরকে ওখান থেকে বলা হলো আর অফিস থেকে যে তোমরা এবার যে যে স্কুলে পড়েছো, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, তারপরে তোমার গ্র্যাজুয়েশান, সেই স্কুলে যাবে, গিয়ে তোমাদেরকে একটা ডকুমেন্টস দেওয়া হবে, এসব এসব করা হবে, এইসব যতটুকু বলা দরকার বললো। তারপরে আমাদের ওই ফর্মটা জমা দিলাম সেদিন। জমা দেওয়ার পরে আমাদেরকে কি বলবো আর medical এর জন্য ডাকা হয়েছিল। তারপর ওই ফর্মটা জমা দেওয়া হলো। এরপরে সবার চলে আসলো ডিআইবির, মানে ডিআইবি অফিসের কাজ। ডিআইবি অফিসের কাজ কি হলো, ডিআইবি অফিসের কাজ হলো আমরা সবার প্রথমে আমাদেরকে ডিআইবি অফিসে থেকে ফোন করা হলো, ওই ফর্মটা আবার ডিআইবি অফিসে চলে আসলো, আমরা ওখানে জমা দিলাম, ওই ফর্মটা ডিআইবি অফিসে চলে আসলো। ডিআইবি অফিসে আমাদেরকে ডাকা হলো ফোন করে, মানে সব যা হবে সব ফোনে, ঠিক আছে। আগে যেমন কল লেটারের ব্যাপার ছিল, এখানে কোনো কল লেটারের ব্যাপার নেই, যা হবে সব ফোনে। তারপর আমরা ডিআইবি অফিসে গেলাম, সেখানে আমাদেরকে সেখান থেকে মানে আমি যে স্কুলে পড়াশোনা করেছি, যেমন ধরো তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তিনটেই দেওয়া ছিল, আমার তিনটেই আলাদা ছিল। মাধ্যমিকে আলাদা স্কুলে পড়েছিলাম, উচ্চ মাধ্যমিকে আলাদা স্কুলে, গ্র্যাজুয়েশন আলাদা কলেজে। তো সেইখান থেকে আমাদেরকে ওখানে প্রচুর আমাদের জেরক্স লেগেছিলো, প্রচুর ফটো টটো ওইসব লেগেছিলো। তো আমি তোমাদেরকে বলবো এই সময়টাতে তোমরা ফ্রি আছো, যারা যারা কেপি কনস্টেবল হয়ে গেছে, তোমরা যত পারবে তোমাদের সব ডকুমেন্টস বেশি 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 করে জেরক্স টেরক্স করে রেখে দাও, ফটো তুলে রাখো। তারপরে তোমার হচ্ছে অনেকের যেমন বার্থ সার্টিফিকেট নেই, তো আমার বার্থ সার্টিফিকেট ছিল না, আমি খুব সমস্যায়, মানে খুব সমস্যা ফেস করেছি এটার জন্য। তো তারপরে ওখান থেকে আমাদেরকে যেমন মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট আর মার্কশিট নিয়েছিল মনে হয়, সেগুলো ওখান থেকে সব কিছু তোমাকে করে দিবে, মানে আমাদের বেলা তাই করা হয়েছিল, ঠিক আছে। আমরা গেলাম অফিসে, ডিআইবি স্যার আমাদের ফোন করলেন, ওখানে গেলাম, ওখান থেকে আমাদেরকে একটা আলাদা করে মানে দুটো মোট দুটো করে কপি দেওয়া হয়েছিল, একটা স্কুলের জন্য আর একটা স্কুল, মানে যেই স্কুলে তুমি পড়বে সেই স্কুলে সই করে ওই সইটা সই করা যে ফর্মটা আছে, মানে তোমাকে যে কপিটা দেওয়া হবে মাধ্যমিকের আর উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনের মার্কশিট, সার্টিফিকেট, আধার কার্ড এসব, সেটা তোমাকে একটা কলেজে জমা দিয়ে আসতে হবে বা স্কুলে জমা দিয়ে আসতে হবে, আর একটা তোমাকে নিয়ে এসে ডিআইবি অফিসে জমা দিতে হবে। তো আমাদেরকে ওখান থেকে আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তিনটের জন্য দেওয়া হলো। আমি ওখানে যেহেতু আমার সব কিছু কাছাকাছি ছিল, তো আমি গেলাম, গিয়ে প্রায় 2-3 দিন ওখানেই লেগে গেছিলো। ওখানে গিয়ে স্কুলে গেলাম, স্কুলে গিয়ে সব কিছু করে হেড স্যারের মানে লিভিং সার্টিফিকেট, তুমি কবে ভর্তি হয়েছো আর কত কত সালে তুমি বেরিয়েছো স্কুল থেকে, কলেজ থেকে, সেম ওই ডেটগুলো লাগবে, ঠিক আছে, ওটা ভেরিফিকেশান। তো আমার যেহেতু সব কিছুই লোকালই ছিল, মানে স্কুল কলেজ সব কিছু, তো আমার প্রায় 2 দিনের মধ্যে হয়ে গেছিলো। কিন্তু যাদের অনেক, যেমন কলকাতা অনেকেই আছে কলকাতা কলেজ কমপ্লিট করেছে, কেউ হয়তো MA certificate show করিয়েছে, তো তাদের একটু সমস্যা, কারণ তাদেরকে আবার সেইখানে যেতে হবে। মানে তোমার ভেরিফিকেশান তোমাকে নিজেই করতে হবে। আমাদের ডিস্ট্রিক্টে যেটা হয়েছিল যে আমি স্কুলে যাব, স্কুলে গিয়ে আমার যে প্রুফ যে আমি স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম, আমাদের একটা কপি, দুটো কপি দেওয়া হয়েছিল, একটা ওখানে জমা দিতে হবে আর একটা নিয়ে আসতে হবে। তো ওগুলো আমাদের নিজেই করতে হয়েছিল। তো এবার যেহেতু আমার মাধ্যমিক মানে আমার বার্থ সার্টিফিকেট ছিল না, তো তার জন্য আমি কোর্টে একটা এফিডেভিট করেছিলাম, তবু ওটাতেও কাজ হয়নি। তারপর আমাকে ডিআইবি স্যার বললেন যে আমার যে মানে আমি যেমন অঞ্চলে, আমি অঞ্চলের আন্ডারে পড়ি, পৌরসভা না, তো আমার অঞ্চলের যে প্রধান আছেন সেই প্রধানের কাছ থেকে একটা লিখিত, একটা সাদা দেখবে একটা কপি পেপার হয়, তো ওই লিখিত নিয়ে আসতে হবে যে উনি আমাকে চেনেন, উনি আমার বাবা মাকেও চেনেন এবং আমার জন্ম ওখানে হয়েছে। তো ওইটার জন্য আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে, কারণ আমাদের প্রধান খুব বিজি মানুষ ছিলেন, থাকতেন না। তো ওটার জন্য প্রায় 2 দিন 3 দিন ঘুরেছি, মানে মোট আমার ওই ভেরিফিকেশান করতে 2 দিন লেগে গেছে। আমি খাওয়া দাওয়া সব ভুলে, ভাগ্য ভালো আমার কাজ আমি নিজে করেছি, আমার স্কুটি ছিল জন্য আমি সত্যি খুবই উপকৃত। কারণ এই সময়টাতে না তোমাকে এত ঘুরতে হবে, এত ছুটতে হবে, যদি তোমার মানে তুমি যদি নিজে স্ট্রং হও তো খুবই ভালো, যদি তুমি নিজে স্ট্রং না হও, অতটাও হয়তো অনেকেই আছে অতটা স্ট্রং না, ঘোরাঘুরি খুব কম করেছে, তারা অবশ্যই কারো সাপোর্ট নিও, হয় দাদা বা ভাই যাই হোক, মা বাবা যে স্মার্ট আছে তাকে নিয়ে ঘোরাফেরা করবে। কারণ এই সময়টাতে তুমি এত টেনশনে থাকবে যে এই ডকুমেন্টস রেডি হচ্ছে তো ওই ডকুমেন্টস রেডি হচ্ছে না, ওইটা হচ্ছে তো ওইটা হচ্ছে না। কারণ এই সময়টা তোমাকে একটু সাবধানে থাকতে হবে, কারণ তুমি এতগুলো স্টেপ পার হয়ে চলে এসছো, তার জন্য তুমি যতটা পারবে সাবধানতা অবলম্বন করে চলবে, সুস্থ থাকার চেষ্টা করবে। তো তারপরে সব কমপ্লিট করে তুমি যখন ডিআইবি অফিসে জমা, মানে আমরা যখন জমা দিলাম, তার এক সপ্তাহ পরেই আমাদেরকে medical এর জন্য ডেকেছিল। medical এ একদিনেই আমাদের পুরো medical কমপ্লিট হয়েছিল, কারণ আমাদের সামনে ভোট ছিল, পঞ্চায়েত ভোট, খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, আমাদেরকে জয়েন করাতে হবে, জয়েন করাতে হবে। তো medical কোনো চাপ নেই, medical এ তোমরা অনেক কেউ টেনশন করবে না, একদম সবাই ফিট, কারণ তুমি মাঠ পাস করেছো মানে medical এ ফিট, ঠিক আছে? তো এইগুলো ছিল প্রসেস। তোমাকে হয়তো আমি বলছি এক সপ্তাহের মধ্যে তোমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। ডিআইবি ভেরিফিকেশান, VRA form, এসব ওইসব নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। স্যাররা আছেন, স্যাররা তোমাকে সব সব আস্তে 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 সব কিছু শিখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, কোনো টেনশন নেই, চাপ নেই। চাকরি পেয়ে গেছো, এখন খুব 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 এনজয় করো, বন্ধুদের সাথে ঘোরো, কারণ একবার জয়েন করলে টাইম পাবে না, যেমন আমরা এখন পাচ্ছি না। তো ওখানে হয়তো বাড়ির বন্ধুদের সাথে টাইম পাচ্ছি না, কিন্তু আমরা এখন যেখানে জয়েন করছি তাদের সাথে খুব এনজয় করছি, খুব ভালো আছি, সুস্থ আছি, সবল আছি, দেখতে পাচ্ছ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, পারলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।